আওয়ামী লীগ তো পুরোনা দল, স্বাধীনের আগের দল। এই দলকে নিষিদ্ধ করা সম্পূর্ণভাবে বেআইনি, কারণ আওয়ামী লীগ যুদ্ধ করে দেশ স্বাধীন করছে। এখনকার যারা এনসিপি নাগরিক, ওদের কারণে নিরীহ মানুষ হয়রানির শিকার হইতেছে, গুম খুন হইতেছে। আমাকে চোখের সামনে ছিনতাই হইতেছে, আমরা কিছু বলতে পারতেছি না। এক ফুটা পোলাপান তারা ক্ষমতায় বসে, তাদের মাথায় সেরকম জ্ঞান বুদ্ধি হয়েছে? এই দেশ চালানোর মতন মানুষ ওই শেখ হাসিনাই দেখি, আমার আর কেউ দেখি না। স্বাধীনের সময় যত ধর্ষণ না হয়েছে, 9 মাসে তার ডাবল হয়েছে। এই যে দেখেন, 200 টাকা পাইছি, 400 টাকা গাড়ির জমা, আমি কি খাবো খাবো? 3 লক্ষ টাকা দেওয়া হয়েছে এই 9 মাসে। কে দেবে? আমার পাঁচটা ছেলে। কে দেবে এই গরিব দুঃখীর? এই কে দেবে? এই এনসিপি দেবে, না আওয়ামী লীগ দেবে, না বিএনপি দেবে, না জামাত দেবে, মানে না জাতীয় পার্টি দেবে, কে দেবে? এখন আমরা অভাবে আছি। অচিরে বাংলাদেশ সেনাবাহিনী প্রধান, সেনা, নৌ, বিমান, পুলিশ, বিডিআর, তাদের কাছে আকুল আবেদন, এই দেশে যত মানুষ খুন হয়েছে সমস্ত কেসের বিচার হইতে হবে। আগে পুলিশ পাহারা দিছে, আমি রাত ঈশার নামাজ পড়ে বেরোইছি, সারা রাত গাড়ি চালাইছি, আমাকে ভয় ছিল না। এখন কেন ভয়? এখন কেন আমরা সারা রাত গাড়ি চালাইতে পারি না? এই দেশে পুলিশ নিরাপত্তা দিচ্ছে আমাদের, আমরা সাধারণ মানুষ, আমরা তো কোনো দল করি না। কেন আমরা এই বৈষম্যের শিকার হব? আজ বৈষম্য নিয়ে আন্দোলন করছে, কোঠা নিয়ে আন্দোলন করছে, সে কোঠায় ফিরে চলে যাবে। এক ফোঁটা পোলাপান তারা ক্ষমতায় বসে, তাদের মাথায় সেরকম জ্ঞান বুদ্ধি হয়েছে? তাদের মাথায় কোনো সেরকম জ্ঞান বুদ্ধি হয় নাই। জ্ঞান বুদ্ধি হয়নি। যারা সেনাবাহিনী, নৌবাহিনী প্রধান অফিসার ছিল, দেশ বিদেশ সম্পর্কে পড়ছে, সে সমস্ত লোক যদি এই যে প্রধান উপদেষ্টা হইতো বা সে সমস্ত লোক যদি উপদেষ্টা হইতো, আজ এই দিন আমাদের দেখা লাগতো না। বুঝতে পারছেন? এই দেশে প্রত্যেকটা কেসের বিচার হইতে হবে। স্বাধীনের পর থেকে পর্যন্ত যত কেস হয়েছে, যত মানুষ মারা গেছে, সমস্ত কেসের বিচার হইতে হবে। পুলিশরা কি এদেশের মানুষ না? না তাদের বিচার হবে না? ছাত্ররা মারা গেছে, তাদেরও বিচার হইতে হবে। সঠিক বিচার হইতে হবে, সঠিক ইনকোয়ারি হইতে হবে। ইনকোয়ারি ভুল হইলে হবে না। এবং আমি চাই জাতিসংঘের মাধ্যমে সঠিক সঠিক তদন্ত করে এই সমস্ত লোককে, যারা দোষী, যারা খুন করেছে, ছাত্র খুন করুক আর পুলিশ খুন করুক, সবাইরে আইনের আওতায় আনতে হবে, সঠিকভাবে বিচার করতে হবে। যদি বিচার হয়, সমস্ত কেসের বিচার হইতে হবে। আর যদি না বিচার হয়, তাহলে কোনো কেসের বিচার দরকার নাই, যেভাবে আছে সেভাবে চলুক।